সাপের কামড়ে যে যারা নাকি দেখছে তারা কইছে আমার কাছে।
মারে। হ্যাঁ, 5-6 জন কামড় দিয়ে মারা গেছে।
তো সুযোগই পাই নাই, আমার তো সুযোগ দেই নাই আমি। আমার সামনে পড়ছে, আমি পানির পাড়তে নিয়ে বাইরে নিয়ে তারপরে ই করে কাতর যাই হয়েছে, আমি লাঠি দিয়ে নিয়ে তারপরে ওই ডাঙায় পিটা মারছি।
পশ্চিম দিক থেকে এসেছে গঙ্গা নদীর ধারা, উত্তর দিক থেকে এসেছে যমুনা নদীর ধারা। এই দুই ধারার মিলনস্থলে অবস্থিত রাজবাড়ী জেলার গোয়ালন্দ। এই গোয়ালন্দ উপজেলার বুকে ছোট একটি চর, চর মহিদাপুর। আমাদের দেশ, দেশের মানুষ খুবই সহজ সরল, বিশেষ করে চরাঞ্চলের মানুষ। সহজ সরল গ্রাম আর গ্রামের মানুষগুলোকে দেখতে আজ আমরা এসেছি চর মহিদাপুর। আজ আমরা দেখব মহিদাপুরের মানুষের জীবন ও জীবিকা। মহিদাপুর চর যতটা সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর এই গ্রামের সহজ সরল মানুষগুলো। গ্রামীণ চর জীবনে গবাদি পশু পালন চরের মানুষের প্রধান কাজ। মহিদাপুরের মানুষগুলো মাঠের কাজের পাশাপাশি গবাদি পশু পালন করে থাকেন। গবাদি পশু পালন তাদের বছরকার আয়ের প্রধান উৎস। প্রায় প্রতিটি ঘরে ঘরে পালন করা হয় কোনো না কোনো গবাদি পশু। এই সকল গবাদি পশুর কাঁচা ঘাস বহন করতে ঘোড়ার গাড়ির ভূমিকা কোনো অংশে কম নয়। গবাদি পশুর খাবার বহন এবং কৃষিপণ্য বহনের একমাত্র মাধ্যম এই ঘোড়ার গাড়ি। কোনো কোনো বাড়িতে ঘোড়ার গাড়ির আয়ে চলছে তাদের জীবন সংসার। মহিদাপুরের টিনের চালার ঘর রয়েছে প্রায় প্রতিটি বাড়িতেই। কারো পাটখড়ির দোচালা, কারো বা একচালা, তবুও যেন ভালোবাসার কমতি নেই। মহিদাপুর চরে অনেক দিন ধরে আতঙ্ক বিরাজ করছে। সেই আতঙ্কের নাম সাপ।
ডিম দেয় না, বাচ্চা দেয় খালি, বুঝছেন? ওই সাপের কামড়ে, বুঝছেন, যে ওই ঘাস কাটতে যায়, ওই জায়গা থাকে অন্তে ফুবান দেয় যে পায়ের নিচে এসে মারে। হ্যাঁ, 5-6 জন কামড় দিয়ে মারা গেছে।
কেস কাজ করতেছি কে, সাপের অতিরিক্ত ভয়, সাপে কোপায় অনেক লোকজন মানে মারা যাইতেছে। এটা কি সাপ আছে জাতীয়, মানে আমরা চিনতেছি না।
সাপের অতিরিক্ত ভয়ে এ চরে কেটস পরে ভুট্টা তোলার কাজ করছেন চাষিরা, কারণ ভুট্টা তো তুলতেই হবে। সাপের ভয়ে মাঠের পাকা ফসল অনেকে তুলতে পারছে না। মাঠে গেলে বিষাক্ত ছোবলে প্রাণ চলে গেছে বেশ কয়েকজনের। ধারণা করা হচ্ছে বন্যা পানিতে ভেসে আসা সাপগুলো রাসেলস ভাইপার।
ওই ভয়ঙ্কর আমাদের, বুঝছেন? কাজ চোখে আইলি পার আমাদের আত্মা উড়ে যায় যে চোখে তো বাড়ি আসতে পারবো কি পারবো না। এরকম 4-5 জন মারাও গেছে। তাই ধরেন যে কেউ ওই বোট জুতে আনছে পাই দিয়ে কাম করতেছে, তাও গরমের ক্ষেতের পাশে লাঠি আছে, মোটা মোটা লাঠি এনে থুই দেওয়া সেই হয়েছে যে ফেস্টিভ্যাল লাঠি দিয়ে বাইরেবি। তো ওরা করে কি, গোল হইয়া হলো মাথাটা উপরে থাকে, গোল হয়ে বসে থাকে, মাঠে মাঠে রং চক্কর চক্কর বল ছাপা, বুঝছেন? ঠিক পাওয়া যায় না, মাঠে মাঠে খেলা ঠিক পাওয়া যায় না, মানে জাম করে এসে কামড় দেয়, কামড় দিতে দেরি হয় না, মানে সেকেন্ডে দুইবার দিয়ে হারছে কামড়, এরকম ঘটনা। যে কটা মানুষের কামড় দিছে একটা মানুষ বাঁচাতে পার না, মারা গেছে 5 জন 6 জন তো আমাদের এই চরে মারা গেছে। কালকে রাত্রি দোকানে বসে নিয়েছি, রাস্তার পার দেখছে গাড়ি নিয়ে আসতেছে, বালির ভিতরে গসলাই গসলাই দাইবা মাথা বাইর করে নিয়েছে। এই গাড়ি এদিক ভিড়তে ভিড়তে গাড়ি জুয়ে চলে গেছে, অত দুই এক রশি ফাঁকে লাঠি নিয়ে আসতে আসতে জোরের মধ্যে নেমে চলে গেছে। তো এরকম অবস্থা। শখে খামারের জীবন তো না, বাড়ি থাও তো কষ্ট আমাদের।
জন্য ভাই পরে বুট জুতে ভাই কিনে এনে দিচ্ছি ভাই, দেখেন না আমরা মনে করলেন এইগুলো নিয়ে ভয়তে করে দেওয়া আসতেছে না, 800 900 1000 করে করছে, তাও আসতেছে না ভাই। আমরা ওই ভুট্টা ভাঙতে পারতেছি না ভাই, এই ভয়তে মনে হলো পরে জোরে তো আসতেছে না। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি ভাই।
কারণ এই যে আমরা বুলুক করছি, ওই ঠান্ডায় আশেপাশে এসে হুয়ে থাকে, পানি দিবের যামু না হানি কামড় দেয়, ওই ধান কাটবো কেমা, এত কষ্ট করে মনে করেন ক্ষেত খোলা করছে, ওই ক্ষেত খোলা নিয়ে আনাকবো না।
এই চাচার এই বেড়ায় কিছুদিন আগে সাপ শুয়েছিল। খুব কষ্টের ভিতর জীবনযাপন করছেন চরের এই সহজ সরল মানুষগুলো।
নিজস্ব জায়গা জমি বা ভিটেমাটি না থাকায় চরে এসে কোনো রকম চালা তুলে দিন পার করছেন এই সহজ সরল মানুষগুলো।
আমার তো সুযোগই পাই নাই, আমার তো সুযোগ দেই নাই আমি। আমার সামনে পড়ছে, আমি পানির পাড়তে নিয়ে বাইরে নিয়ে তারপরে ই করে কাতর যাই হয়েছে, আমি লাঠি দিয়ে নিয়ে তারপরে ওই ডাঙায় পিটা মারছি।
বেকায়দা বেকায়দা খালি সাপ, একটা সাপ বলে 2 মন করে 3 মন করে বলে। হ্যাঁ, আমরা কাটতে পারতেছি না এই সাপের জন্য। আবার ওই যে ধানের ব্লক করছি, এই সাপের জন্য খেতে ধান পোহে কাইটে হিলাইতেছে, তাও ওই যে করা পারতেছি না, ওষুধ দিতে পারতেছি না। না হানে পানি মিথ্যে পানি একটু একটু পানি ঠান্ডার ভিতরে যাবে যায় পায়ে বসান দিল।
সাপের ভয়তে ঘাস কাটে পারি না, ডর করে। আমরা তো গরিব মানুষ, কাইটে গরু বর্গা আনি, ছাগল বর্গা আনি, এটা কইরে না খেলে পেটে ভাত যাবো কেমনে? এই সাপের ডরে এই তো ঘাস কাটে পারি না। কটা কাটি দৌড় পেরে উঠে যায়, কটা কাটি আটকে আনি, আবার কটা কাটি পারছিলি চাই।
আমার এই বয়সে বাড়িঘর তিনটা ভাঙন দিছি। এক ভাঙনে 6 কিলোমিটার দূরে আইছি, সেই ভাঙনে আবার এক বছর বাদে ভেঙে গেছে। আবার নদী ভাঙনে এই চরে আইছি, এই চরে মোটামুটি 3 বছর কেটে যায়। মোটামুটি আল্লাহর রহমতে ভালো উন্নতি হয়েছে, কিন্তু ভয় আছে জীবনের ভিতরে জহি আছে হলো ওই পোকামাকড়টা। গেল বছরে আমি একটা বড় সাপ পাড়া দিয়েছিলাম, প্রায় জীবন যাওয়া যাওয়া বাপ, কামড় দিলেই পানির ভিতরে সাঁতরে আসা খুব কষ্ট, ডাক্তারের কাছে যাইতে যাইতে সে মৃত্যু হবে। আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাই দিছে ভালো মতো। যে এই পোকামাকড়টাই ভয় হলো আমাদের বেশি, বাঘ আইলে হয়তো আইগেতে পারবো, কিন্তু সাপ যদি সামনে থাকে আমাদের আর আইগেতে ক্ষমতা নাই, সেজন্য আমরা আর ওই ক্ষেত খোলা কমাই দিছি।
mohidapur চরের মানুষের সবচেয়ে বড় ভয় পোকামাকড়। অনেকে পোকামাকড়ের ভয়ে খেতে খামারে কাজ করা কমিয়ে দিয়েছেন। শত কষ্ট বুকের ভেতর নিয়ে যারা এ চরে এসে একটু ভালো থাকার চেষ্টা করছে, তারা কি পারবে না এখানে শান্তিতে বসবাস করতে? আল্লাহ তাদের ভালো রাখুক, দোয়া করি। প্রিয় দর্শক, এই দুর্গম জনপদ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।